ভারতে এসে আত্মগোপনের আগেই গ্রেফতার বাংলাদেশী। এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করল তেহট্ট থানার পুলিশ। সোমবার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী তেহট্টের পাথরঘাটা সীমান্ত দিয়ে কাটাতার পেরিয়ে অনুপ্রবেশ করে আত্মগোপনের আগেই গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম রাকিবুল শেখ, বাড়ি বাংলাদেশের মেহেরপুর জেলার গোপালনগরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাথরঘাটা সীমান্তে একটি এলাকায় কাটাতার মেরামতের কাজ চলছিল, সেখান দিয়েই ভারতে ঢুকে পড়ে ওই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় অভিযান চালিয়ে ওই যুবককে পাকড়াও করে পুলিশ। এরপরে জিজ্ঞাসাবাদ করে তার পরিচয় জানা যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই যুবকের দাবি সে তার বাবার সঙ্গে দেখা করতে এসেছিল। তবে কি আগেই তার পরিবার অনুপ্রবেশ করেছে? ধৃতকে আজ পুলিশ হেফাজতে চেয়ে তেহট্ট আদালতে পেশ করবে পুলিশ। এরপর ধৃত ওই বাংলাদেশি যুবক কোনো অবৈধ কার্যকলাপের সঙ্গে যুক্ত কিনা তা খতিয়ে দেখার পাশাপাশি তার বাবা বা পরিবারের অন্যান্য সদস্যদের অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে কিনা তাও খতিয়ে দেখা হবে।
17/2/2025 তারিখ তেহট্ট থানা একটা খবরের ভিত্তিতে একজনকে অ্যাপ্রিহেন্ড করে গোবিন্দপুর পাথরঘাটা তেহট্ট নদী এবং অ্যাপ্রিহেন্ড করে জানা যায় যে ওনার নাম হচ্ছে রাকিবুল শেখ, বাবার নাম হচ্ছে আমজাদ শেখ, গ্রাম হচ্ছে গোপালনগর, থানা মুজিবনগর, ডিস্ট্রিক্ট মেহেরপুর, বাংলাদেশ। সাবসিকুয়েন্টলি ওর কাছে কোনো ভ্যালিড ইন্ডিয়ার ডকুমেন্টস এগুলো না পাওয়ার জন্য এবং ও অ্যাজ এ বাংলাদেশি, ওই জন্য ওকে অ্যারেস্ট করা হয় এবং ওর এগেনস্টে 14 ফরেনার্স অ্যাক্টে তেহট্ট থানা কেস করেছে এবং আজকে মহামান্য আদালতে ওকে প্রেরণ করা হয়েছে।